দশ টাকা ভাই, চারশো দশ।
করে
চারশো দশ।
দশ।
তাহলে কত রেট করতেছে গরুটা?
দর্শক ভাই এটা বিচার করে নেবে।
না, আপনি তো ক্যালকুলেশন করছেন, বলেন।
জি, এটা মানে আর কি আপনার একশো বত্রিশের বেশি কিনা আছে।
এক লাখ বত্রিশে? এক লাখ বত্রিশ পার হয়েছে।
এটা বত্রিশ পার হয়ে যাবে আর কি, খরচা মরচা পঁয়ত্রিশ পড়ে যাবে, পঁয়ত্রিশ পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খরচা মরচা দিয়ে পঁয়ত্রিশ পড়বে।
জি, এটা দেড়শোর গরু ভাই,
তাহলে এই গরুটা কত করে দেওয়া হয়েছে বললেন?
চারশো দশ টাকা ভাই
চারশো দশ টাকা পার কেজি।
পার কেজি।
মানে এখন যেভাবে আছে এভাবেই স্কেল করে দেবেন।
জি ভাই,
চারশো দশ টাকা কেজি, লাভ লস আপনার।
নসিব।
গরুটা কিনলেন, ক্যালকুলেশন করলেন, রেট ফেলাইলেন, কি প্রফিট আসছে?
জি ভাই, হাটে তো ভাই গরু আপনাকে মাপে দিবে না, তাহলে আপনার কাছে গরুও বেচবে না।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই চোখের মাপে কিনতে হবে।
এটা ভাই চোখের মাপে কিনতে হবে।
হ্যাঁ
হয় দেখতেছি এটাতে দশ কেজি বেশি হইলো, দেখা যাচ্ছে একটাতে পাঁচ
হ্যাঁ,
পানি
কেজি কম হইলো।
একটা দশ কেজি বেশি, একটাতে পাঁচ কেজি কম।
হ্যাঁ, এটা মিলাইতে হয়।
আচ্ছা, আমরা এখানে একটা দেখছি। আচ্ছা, আমরা দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে, পরে গুলো একটু একটা করে দেখান।
দেখেন ভাই, এটা দেখেন দশ টাকা কেজি, এটাও
তাহলে এটা দিলেন কত? চারশো দশ টাকা কেজি। চারশো দশ টাকা কেজি। আর এটা
এটা পাঁচ কেজি ভালো
এটা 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 কত হয়েছে?
দেখো দেখো দেখো, এই ভিডিও ভাই না, মুই ওই কাছ থেকে ভিডিও করে
এটা এটা একটা খাতা নিয়ে আসেন না।
আরে এটা পানি পড়া যাবে না বেটা।
এই গুঁড়ো মেরে গেল মোবাইল ভাঙে দেবো
একশো আট টাকা। একশো আট বলতে
একশো একশো আট
মুখতে না, মুই ভিডিও করতে দেখে
চিল্লা।
পান না। ইস,
এটা আপনার তিনশোর কাছাকাছি আছে, তিনশো
তিনশো কেজি, তিনশো পঁচাশি কেজি হয়েছে।
মোবাইল ভিজেলে কাজ করবে না।
তার মানে এটা এটা একই রেট, একই রেট।
একে দেন
কত সেটা?
যা।
চারশো দশ ভাই।
চারশো দশ টাকা কেজি। আচ্ছা, এই দুটো একই রেট। আচ্ছা, তার পাশে একটু বলেন দেখি।
এটা দেখান ভাই, দেখান বড় দাম একটা দেখাই।
হ্যাঁ, এটা অস্ট্রাল সম্ভবত। হ্যাঁ,
একদম জাতের অবস্থা।
ভিতরে ঢুকেন, যাবেন যাবেন, এটাকে সাইড করে দেন।
যাবে ভাই, ঢুকা যাবে। এটা কুরবানি পশুকে যদি উনি রাখে, গরুটা
হ্যাঁ হ্যাঁ, রাখলে অনেক টাকা। কত টাকা? ষাট টাকা পার কেজি, ষাট টাকা। আচ্ছা, এটা বডি
নম্বর গরু দেখেন দর্শক ভাইগুলো আমাদের। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলার বিরল থানা শেখলাপাড়া। আমরা আছি খায়রুল ভাইয়ার খামারে, মেসার্স গাজল এক ডেইরি ফার্ম। গরুগুলো দেখাচ্ছি আপনাদের আপনাদেরকে। দেখেন পানি আসছে, এই দেখেন দেখেন ভাইগুলো, বৃষ্টি আসছে। প্রিয় দর্শক, এই এই বেলা নাকি আফিয়া গুটি করে না, আফিয়া পানি নাই, ভিজা মনে হয়। দেখেন হ্যাঁ, কে হারে ফেলছে? কাক কি করছি মুই হারে বেলাইছু। এই মামুর বেটা বাড়ি থেকে হারাইছে, তুই জানিস? আমবাড়ি হারাইছে, এ তো কথা কলে কইস। আমবাড়ি হারিয়েছে, আমবাড়ি তুই জানে। হ্যাঁ হ্যাঁ আইছু ঠিকই পারো না শিকারো নিজেরা সাদিলা নষ্ট করে ফেলাছেন।